ভিউয়ার সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব টারবিফাস্ট এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো টারবিনাফিন 250 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে অ্যালবিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা কোম্পানি নির্ধারিত মূল্য 50 টাকা। এরপরে জেনে নেই এই টারবিফাস্ট আপনি কেন খাবেন, এটা খেলে কোন রোগের জন্য কাজ করে, এটা কেন খায়। এটি ত্বকের বিভিন্ন সংক্রমণের চিকিৎসায়, দাউদ, একজিমা এবং নখে ছত্রাকের সংক্রমণে আপনি সেবন করতে পারেন। এটি ছত্রাকের কারণে যে বিভিন্ন শরীরের ত্বকের বিভিন্ন অংশে যে সংক্রমণ হয়, এটা রানের চিপায় যে চুলকানি হয়, দাউদ হয় ছত্রাকের কারণে, সে সকল চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এছাড়াও নখের যে ছত্রাকের সংক্রমণ হয় সেটা চিকিৎসায় সেবন করা যায়। এরপরে জানি সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট দৈনিক একবার সেবন করা যায় অথবা চিকিৎসক যেভাবে বলে। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। এটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো ত্বকে জ্বালা পোড়া, ত্বক লাল ভাব এবং ত্বকের রং পরিবর্তন হতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।